বর্তমান সময়ের সবচেয়ে হট প্রোডাক্ট মিনি গ্রাইন্ডার, সম্পূর্ণ আটটা ব্লেডের এস এস স্টিলের, ব্লু কালারের এবং নতুন করে সাড়ে তিনশো ওয়াটের। দেখেন নতুন করে সাড়ে তিনশো ওয়াটের এই গ্রাইন্ডারটা আপনার আগে তো তিনশো ওয়াট ছিল, এখন সাড়ে তিনশো ওয়াট।
আগে কত ওয়াট ছিল এটা?
আপনি ট্রাভেলে যাবেন, বাসার মধ্যে খুব সহজে ব্যবহারযোগ্য। আগে বড় বড় গ্রাইন্ডারগুলোকে আপনি সাইডে সরিয়ে দিয়ে দ্রুত রান্না করবেন, বাচ্চার জন্য চালের গুঁড়া করবেন অথবা ডালের বয়সের জন্য ডাল করবেন অথবা গরম মশলা করবেন, এটা কোনো তুলনাহীন। আপনি এটা যদি আপনার বাসায় না থাকে তাহলে আপনার বাসাটা মনে হবে যে না কিছু একটা নাই। এর জন্য আমি বলবো সবাইকে এই গ্রাইন্ডারটি একটি করে বাসায় সংগ্রহ করুন, কারণ এটা আপনার বিপদের বন্ধু। খুব সহজেই আপনার পরিমাণ রান্নাকে সহজ সহজতর করে তুলবে। দেখুন চালের গুঁড়া করতে মাত্র কতক্ষণ লাগে, একমাত্র এক মিনিটে আপনি এই চালের গুঁড়াটা হয়ে যাবে। আপনি এক মিনিট, জাস্ট এক মিনিট আপনি দেখেন, এটা দিলাম, এক মিনিটের মধ্যে চালের গুঁড়ো হয়ে যাবে। এবং ব্যবহার বিদ্যা খুব সহজ। এদের একটু ফাস্ট হয়ে করবে এবং একটু নাড়িয়ে নেবেন। এবং আপনারা সবসময় চেষ্টা করবেন শুকনা জিনিস করতে। শুকনা জিনিস বলতে চালের গুঁড়া, ডাল অথবা ভুট্টা অথবা গরম মশলা বলতে গরম মশলা যে জিরা, জিরা, তারপরে হলো এলাচি, দারচিনি, লবঙ্গ, এগুলো গুঁড়া করতে। আপনি ভেজা জিনিসও করতে পারবেন, তো ভেজা জিনিস কম করবেন, পানি কম দেবেন। যদি যেমন পেঁয়াজ, আদা, রসুন করতে পারবেন, ওকে পানি কম দেবেন, কারণ কি এটা মিনিস্টার একটা গ্রাইন্ডার। আচ্ছা, ওয়ান ব্যাপারটা আমি কি এটার মধ্যে একটু রেস্ট দিচ্ছি, তার মধ্যে দেখুন যে চালের গুঁড়াটা হয়ে যেতেন। আপনি দেখি কত করেছে এক মিনিটে দেখেন, আপনি আপনি দেখেন আর একটু দিলে এটা পাউডার হয়ে যাবে, একেবারে ফেস পাউডার হয়ে যাবে। আপনি ফেস পাউডার হিসেবে ইউজ করতে পারবেন। অনলাইনে চালের গুঁড়া কিন্তু হয়ে গেছে, এক মিনিট সময় লাগে নাই। অতএব আপনি কেন এই মিনি গ্রাইন্ডারটা আপনার সব পরিবারের জন্য,
এবং এটা অত্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী,
স্টুডেন্টদের জন্য, ট্রাভেলারদের জন্য, সিঙ্গেল ম্যানদের জন্য এটা অত্যন্ত একটা উপকারী প্রোডাক্ট। বিশেষ করে যাদের ছেলেমেয়েরা ভার্সিটিতে পড়ে, মেডিকেলে পড়ে, বুয়েটে পড়ে, তাদের এটাতে থাকলে হবে কি অনেক সময় রাত্রে তারা কিছু একটা রান্না করে খেতে পারবে, কিছু একটা করতে পারবে। এবং যাদের এসব ছোটো বাচ্চা আছে, চালের গুঁড়া বয়স্ক লোক আছে, তাদের জন্য এই গ্রাইন্ডারটা খুবই উপকারী। এবং আমরা একমাত্র দিচ্ছি ফুল ক্যাশ অন ডেলিভারিতে, full cash
hundred percent cash on delivery এবং কোনো অ্যাডভান্স ছাড়া।
ছাড়া বারোশো পঞ্চাশ টাকার মধ্যে আপনি জাস্ট আমাদেরকে ঠিকানা দিবেন, হোয়াটসঅ্যাপ, ইমো পেজে আপনার বাসায় প্রোডাক্টটি পৌঁছে যাবে। আপনি পেমেন্ট দিয়ে প্রোডাক্ট বুঝে নিয়ে পেমেন্ট দিবেন,
হ্যাঁ, প্রোডাক্ট খুলে চেক করে তারপর পেমেন্ট দিবেন। হ্যাঁ,
জায়গাকে তার তুলে রাখবেন, করে নেবেন। এবং এই প্রোডাক্টটা এবার আপনি বলেন কেন আপনি এই প্রোডাক্টটা অর্ডার করবেন না? কারণ কি এই প্রোডাক্টটা এত সাশ্রয়ী দামে এত ভালো প্রোডাক্ট বাংলাদেশে আমার মনে হয় এক লাখ কোনো কিছুতে দেওয়া সম্ভব না। কারণ কি এক হাজার বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু কিছুই পাওয়া যায় না। সেখানে আপনি একটি সাড়ে তিনশো ওয়াটের একটি গ্রাইন্ডার পাচ্ছেন, মিনি গ্রাইন্ডার, যেটা আপনার পরিবারের জন্য একটা এসেনশিয়াল প্রোডাক্ট বলবো আমি। বিশেষ করে আপনি আপনার প্রিয়জনকে উপহার দিতে পারবেন। ধন্যবাদ। এবং মাত্র বারোশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে home delivery free, full cash on delivery.
প্রাইসটা কত? Only বারোশো পঞ্চাশ টাকা।
অর্ডার করুন এই গ্রাইন্ডারটি, দ্রুত অর্ডার করুন, দ্রুত অর্ডার করুন, দ্রুত।